দাও। হ্যাঁ, সাবাস, মাছটিকে কেচিং নেট করার জন্য। সাবাস।
পিছিয়ে বেলা একটা পুছি না।
সাবাস, মাছটিকে কেচিং নেট করার জন্য। সাবাস, মাছটিকে কেচিং নেট করার জন্য।
না বে বাসে বে সোজা করবা।
সোজা হইতে পারতেছে না মাছটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক বিন্দু, আমরা মাছ শিকার করতে চলে আসছি নোবাপল্টি মাওনা আফসার মেম্বারের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 21 মাছা 9000 টাকা মাছা মূল্যে আজকের খেলা চলছে। শিকারী ভাই মনের আনন্দে মৎস্য শিকার করিতেছেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
মামু তো জায়গা, মামু জায়গা সাফাড়া এতে যায় নাকি দোকান করে যায়।
দর্শকবিন্দু, পুকুরে শিকারী ভাই বড়শি ফেলছেন। অনেকেই বড় বড় মাছ পেয়েছেন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই পুকুরে আজকে শৌখিন মৎস্য শিকারীরা মৎস্য শিকার করতে আসছেন। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওর মাধ্যমে দর্শকবিন্দু, অভিজ্ঞ শিকারী জাকির ভাই একটি মাছ হিট করেছেন। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। মাছটিকে এখনো আমরা দেখতে পাইনি। মাছটি অনেক বড়, আপনারা দেখতে থাকুন। জাকির ভাই অভিজ্ঞ শিকারী, এই পুকুর থেকে অনেক বড় বড় সাইজের মাছ সে উঠাতে সক্ষম হয়েছেন। দর্শকবিন্দু, মাছটি মৃগেল মাছ আমরা দেখতে পেয়েছি। অনেক বড় সাইজের একটি মৃগেল। মাছটি তার কাছাকাছি চলে আসছে। আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে।
ওই
অনেক বড় সাইজের একটি মাছ। শিকারী কেচিং নেট নিয়ে প্রস্তুত।
মেম্বার দূর তো কেসিংটা লই, এইটা ভিতরে এটা ঢুকবো।
হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। আজকে শিকারীরা অনেক বড় বড় মাছ শিকার করতেছেন আনন্দের সহিত। অনেক বড় সাইজের একটি মাছ।
জাকির ভাই অভিজ্ঞ শিকারী, মাছটি তার আয়ত্তে আনতে পেরেছেন। দেখা যাক কি হয়।
মেম্বার মেম্বার
মাছটি ভেসে উঠেছিল, হয়তো কেচিং নেট হয়ে যাবে।
দাও। হ্যাঁ,
এই তো কেচিং নেট হয়ে গেল। সাবাস জাকির ভাই মাছটিকে কেচিং নেট করার জন্য। অনেক বড় সাইজের একটি মৃগেল মাছ। অপরদিকে শিকারী ভাই আলাউদ্দিন একটি মাছ ফিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। মাচাটি খোকন ভাইয়ের মাচা। আলাউদ্দিন ভাই যদিও তেমন অভিজ্ঞ না, তারপরও মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
পশ্চিম পার, পশ্চিম পার সাউন্ড দিও।
এটিও আমরা আশা করতেছি অনেক বড় সাইজের একটি মাছ। দর্শক বিন্দু, আপনারা আলাউদ্দিন ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
তো ডাইনে কইতে আছে তো একটা তো উঠাই নাই। দাঁড়ান দাঁড়ান।
খারাপ খারাপ খারাপ, খারাপ, আমি বসে কাটে দে, খারাপ।
এই জলিল ভাই, জলিল ভাই, এই আস্তে ধরে নাও। আবার দেবে। এই ডাইনে টাইনেন না, বেশি টাইনেন না, বেশি টাইনেন না। এই ডাইনে ডাইনে ডাইনে। ভাই ভাই,
এই ডাইনে গেছে, ডাইনে গেছে। এই কোনা কোনা কোনা।
সুতা, এগুলি সুতা।
এই ভাই টান দিয়েন না, হিট দিয়েন না, হিট দিয়েন না।
এই হিট দিয়ে না, হিট দিয়ে না। ওই যে
আইসে আইসে আইসে।
ওই জলিল ভাইয়ের কাছে।
জলিল ভাই ধরছে,
আলাউদ্দিন ভাই পেরেশান হয়ে গেছেন। এত জলিল ভাই ছিপটিকে নিলেন। জলিল ভাই মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। জলিল ভাই জুথি বিথি বর্ষি বিতানের মালিক, গাজীপুর চৌরাস্তা। অভিজ্ঞ শিকারী জলিল ভাই মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে জলিল ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। দর্শকবৃন্দ, ইতিমধ্যেই বড়শিতে অনেকগুলো বড়শি প্যাঁচ লেগেছে, প্যাঁচগুলো ছুটানোর চেষ্টা করতেছে শিকারী খোকন ভাই। হয়তো অনেকটাই সুতা কেটে দেওয়া হয়েছে। জলিল ভাই আরামায়েশে মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
এমনি যাবো, এমনি যাবো।
বিগ সাইজের একটি মাছ। অভিজ্ঞ শিকারী জলিল ভাই তার মৎস্য শিকার উপভোগ করুন।
তোর মারি।
আরে লঙ্গি এই যখন মিলে আমরা ফালা যায় বাকরে। খুলে গেছে, খুলে গেছে লঙ্গি। দেখেন ভাই, আপনি টাকা
বসি কত?
একটু ফের দিন। হাতিটা উড়াইলেন না অনেক।
কাতল ব্লাক কাপ, ব্লাক কাপ।
দর্শক বিন্দু, মাছটি এখনো আমরা দেখতে পাইনি, তবে আশা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে এই মাছটি কেচিং নেট হবে।
এইবার খুব চেচ্ছে, এবার খুব ভাই চেচ্ছে আর শিকার
যেহেতু জলিল ভাই অভিজ্ঞ শিকারী, তারপর কি হয় দেখা যাক, আপনারা দেখতে থাকুন।
কি পাচ্ছে পাতা।
দেখুন দর্শক বিন্দু, একটি পাতা বড়শিতে প্যাঁচ লেগেছে, অনেকগুলো বড়শি প্যাঁচ লেগেছে।
এই দেখ উঠছে, খেলা দিন এখন খেলা
মাছটি তার নাগালেই আছে, বিগ সাইজের একটি মাছ। অনেকগুলো বড়শি
হ্যাঁ হ্যাঁ, মাছটা ধরে না
জলিল ভাইয়ের বড়শির সাথে ছিপের সুতার সাথে প্যাঁচ লেগেছে, মাছটি বেঁচে উঠেছে।
পিছিয়ে বেলা কাপ
বিগ সাইজের একটি ব্লাড কাপ কেচিং নেট হয়ে গেল। সাবাস জলিল ভাই মাছটিকে কেচিং নেট করার জন্য। অনেক বড় সাইজের একটি ব্লাড কাপ। গাজীপুর চৌরাস্তা জিন্না বড়শি বিতানের মালিক জিন্না হোসেন একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জিন্না ভাই অভিজ্ঞ শিকারী, গাজীপুর চৌরাস্তার প্রথম দোকানদার। এই পর্যায়ে জিন্না ভাই অনেক বড় বড় মাছ সে উঠাতে সক্ষম হয়েছে। দেখা যাক আজকে কি হয়, তার ভাগ্যে কি আছে। অনেক বড় সাইজের একটি মৃগেল মাছ আমরা দেখতে পেয়েছি। দর্শকবিন্দু, আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনেক বড় সাইজের একটি মৃগেল মাছ জিন্না ভাই, এই তো মাছটি প্রায় কেচিং নেট হয়ে গেছিল, যাই হোক হয়নি, মাছটি জাপটা দিয়ে চলে গেছে। অল্পের জন্য বড়শি কেচিং নেটে বিঁধে নাই।
আমরা আশা করব কিছুক্ষণের মধ্যেই মাছটি কেচিং নেট হয়ে যাবে। অনেক বড় সাইজের একটি মৃগেল মাছ। এই তো মাছটি আবারও ভেসে উঠেছে, দেখা যাক কি হয়। এই তো কাছাকাছি চলে আসছে, অনেক বড় সাইজের একটি মৃগেল মাছ। দর্শকবিন্দু, আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই তো মাছটি কেচিং নেট হয়ে গেল, অনেক বড় সাইজের একটি মৃগেল মাছ। ধন্যবাদ মাছটিকে কেচিং নেট করার জন্য। অনেক বড় সাইজের একটি মৃগেল মাছ।
সোজা হইতে পারতেছে না মাছটা নিয়ে।
ধন্যবাদ সবাইকে।